এভরিওয়ান, সবাইকে welcome জানাই আমার বেনারসের ব্লগে। ব্লগে তো তোমরা দেখেছিলে আমরা বেরিয়েছি মহাকুম্ভের পথে। তবে প্রথম দিনটা আমরা স্টে করছি বেনারসে। আর এখন বাজে দুপুর সাড়ে বারোটা মতো। সবাই মিলে ফ্রেশ ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। এখন আমরা যাব হোটেলের বাইরে, কারণ সকাল থেকে তেমন কিছু খাওয়া হয়নি। মানে দুপুরে লাঞ্চটা করবো, তারপরে আমরা ঘুরতে বেরোবো। তোমাদের একটা কথা জানাই, আজকে আমার অনেক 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 দিনের একটা স্বপ্ন পূরণ। আমি অনেক দিন আগে থেকে ভেবেছিলাম বেনারসে আসলে আমি ঠিক এইভাবে সাজবো আর পুরো বেনারসটা ঘুরে দেখবো। তো ফাইনালি আজকে সেই দিন চলে এসেছে আমাদের লিফট। চলো এখন নিচে যাই।
আর এই হচ্ছে আমাদের হোটেল, হোটেল শ্রী হরিকৃপা রেসিডেন্সি, যেটা কিন্তু কেদারঘাট থেকে মাত্র পাঁচশো মিটার দূরে। আর এখানে সবাই দাঁড়িয়ে রয়েছে।
চলে এসেছে এখন লাভকেশ হোটেলে। এখানে আমরা আমাদের দুপুরে লাঞ্চটা করব। তো ভেতরে আসার পরে আমরা আমাদের এখানে সবার জন্য ভেজ থালি অর্ডার করে দিয়েছি। তো এখন আমরা খাওয়ার আসারই অপেক্ষা করছি।
আর এদিকে চলে এসেছে আমাদের খাওয়ার, ভাত, ভেজ ডাল, ফুলকপি আলুর তরকারি আর পাঁপড় ভাজা।
আমার খাওয়া কমপ্লিট, মারা এখনও খাচ্ছে। শেষে পাঁপড় ভাজা আর বাটারে ভাজা রুটি নেওয়া হয়েছিল। সবকটা খাবারের টেস্ট জাস্ট অসাধারণ। তোমরা যদি কেউ বেনারসে আসো তাহলে অবশ্যই এখানে একদিন হলেও তোমরা খাওয়া ট্রাই করতে পারো, খুব সুন্দর। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে হোটেল থেকে বাইরে চলে এসেছি, ঘুরতে তো যাবো ঠিকই, বাট তার আগে বাবার ডক্টরটা ইমিডিয়েটলি দেখাতে হবে। তাই এখন কুচুদা গেল ডক্টরের খোঁজ নিতে। ও খোঁজ নিয়ে আসলে আমি বাবা আর কুচুদা মিলে যাবো, গিয়ে আগে বাবাকে ডক্টরটা দেখিয়ে আসবো।
উঠে পড়েছি অটোতে, যাচ্ছি আমরা অর্থোপেডিক হসপিটালে। এখানে যেহেতু বাইরে এতটাই আওয়াজ হচ্ছিলো তাই আমার কোনো কথাই শোনা যায়নি। আর এখন বেজে গেছে আড়াইটা। ফাইনালি বাবার ডক্টর দেখানো হয়ে গেছে, তার সাথে এক্স রে রিপোর্টও করিয়ে ফেলেছি। কিন্তু ডক্টর আজকে আর বসবে না, তাই আজকে রিপোর্টটা দেখাতে পারবো না। আর রিপোর্টটা নিতে হবে সন্ধ্যাতে, তাই হোটেলের কাউকে আমরা দিয়ে দেবো, তারাই আমাদের রিপোর্টটা সন্ধ্যাবেলা কালেক্ট করে নেবে।
বাজে পৌনে চারটা, আমরা এখন আছি হোটেলের সামনে। বৌদিদের সবাইকে ডাকলাম, যে সবাই মিলে এখন আমরা যাব ঘাটের দিকে ঘুরতে। উঠে পড়েছি টোটোতে, আমরা চারজন এক টোটোতে আছি আর মারা রয়েছে সামনে টোটোতে। যাচ্ছি আমরা কেদার ঘাটের দিকে। তো কেদার ঘাটে টোটো আসতে দিচ্ছে না বা ওখানে ভীষণ জ্যাম রয়েছে, তাই আমরা দেখো অনেকটা হেঁটে এসে এখন এই ভেতরের গলিটা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি কেদার ঘাটের দিকে। বেশ সুন্দর না?
এখন ঘাটের চারিপাশটা ঘুরে দেখছি। এই ঘাটের চারিপাশে যেদিকেই তাকাই না কেন সবদিকে এত শান্তি, যেটা বলে বোঝানোর মতো কথা নয়। ভীষণ ভালো লাগছে। এখন বাজে পৌনে পাঁচটা। আমরা একটা নৌকা ঠিক করলাম পার্সোনালভাবে, যেহেতু আমরা সাতজন আছি তাই পার্সোনালি করলাম। এখন আমরা নৌকাতে করে প্রতিটা গঙ্গার ঘাট ঘুরে দেখবো। করেছি আমরা সবাই মিলে নৌকাতে, একটা পার্সোনাল নৌকায় ভাড়া করা হলো। তো এক্ষুনি আমাদের নৌকাটা ছেড়ে দেবে।
হ্যাঁ একদম ডাইরেক্ট চলে এসেছে গাড়ি।
কিছুটা ঘোরা হয়েছে, সম্পূর্ণ ঘাটগুলো এখনো ঘোরা হয়নি, কিন্তু তার আগে আমরা চলে এসেছি গঙ্গা আরতির ঘাটে। যেহেতু একটু পরে গঙ্গা আরতি শুরু হবে, আর পরের দিকে আসলে অনেকটা পেছনে পড়ে যেতাম, তাই আগে এসে এখানে দাঁড়ালাম। আগে গঙ্গা আরতি দেখবো, তারপরে আরো বাকিটা আমরা ঘুরে দেখবো। এই দেখো গঙ্গার ঘাট সুন্দরভাবে সেজে উঠেছে, একটু পরে কিন্তু শুরু হবে গঙ্গা আরতি। ছটা তেরো বাজে, গঙ্গা আরতি এখনো শুরু হয়নি। জাস্ট কিছু মন্ত্র পড়া হলো, আর গঙ্গা আরতির আগে যা যা হয় সেগুলো হলো। তার সাথে আমরা জলে সবাই মিলে প্রদীপগুলো ভাসিয়ে দিলাম। আর গঙ্গা আরতি শুরু হওয়ার আগে এখানে এত ভিড় হয়ে গেছে, চলো সেটা তোমাদেরকে একটু দেখাই। চারিধারে দেখো একদম লোকে লোক, যত দূর অবধি চোখ যাচ্ছে শুধুই মানুষ আর মানুষ। প্রতিটা মানুষ নৌকাতে বসে রয়েছে গঙ্গা আরতি দেখার জন্য।
এখন হচ্ছে গঙ্গারতি প্রায় শেষের দিকে। আজকের এই গঙ্গারতি দেখে মনটা জাস্ট শান্ত হয়ে গেল আর ভীষণ ভালো লাগছে। এতটাই ভালো লাগছে তো যেটা বলে বোঝানোর মতো নয়। গঙ্গারতি এখনো পুরোপুরি শেষ হয়নি, তবে প্রায় শেষের দিকে। আমাদের নৌকাটা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছে, পেছনের অনেক নৌকা অলরেডি বেরিয়ে চলে গেছে।
এখন আমরা আবারও নৌকাতে করে বেরিয়ে পড়েছি বাকি ঘাটগুলো ঘুরে দেখার জন্য। আগেই তো বলেছিলাম আমরা অল্প কটা ঘাট ঘুরেছি, আরও অনেকগুলো বাকি রয়েছে। তাই গঙ্গারতি শেষ করে আমরা এখন যাচ্ছি আরও ঘাটগুলো ঘুরে দেখার জন্য। আর আমরা এখন আছি কাশী বিশ্বনাথ মন্দিরের ঘাটের সামনে। এই দেখো, এটা দূর থেকে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর আমাদের এখন মোটামুটি ঘোরা কমপ্লিট হয়ে গেল, তাই যে ঘাট থেকে উঠেছিলাম আমরা, অর্থাৎ কেদার ঘাটের দিকে আমরা এখন আবারও ফিরে যাচ্ছি।
সাতটা কুড়ি আমরা নৌকা থেকে নেমে পড়েছি, যাচ্ছি এখন আবার ঘাটের ওপরে। আর সেই যেহেতু একদম দুপুরবেলা খেয়েছিলাম তাই সবারই ভীষণ খিদে পেয়েছে, তাই আগে ওপরে গিয়ে কিছু একটা খেতে হবে। আসলাম, বাবা জেঠু ওরা সবাই মানে ছেলেরা সবাই এখন রুমে চলে গেল, আর আমি বৌদি মা জেঠুমনি চারজন একসাথে এখন আবারও আমরা বেরিয়েছি একটু মার্কেটের দিকে। চলে এসেছি আমরা চায়ের দোকানে। আগে এখন চাটা খেয়ে নিই, তারপরে দেখছি আর কি খাওয়া যায়। চলে এসেছি এখন আমরা পাপড়ি চাটের দোকানে। আর এখানে একটা নতুনত্ব জিনিস দেখলাম, সেটা হচ্ছে মাটির ভাঁড়ে করে পাপড়ি চাট দেওয়া হয়। তাই ভাবলাম এটা একটু ট্রাই করে দেখি। বৌদি এদিকে নিয়ে নিয়েছে ইডলি। চলে এসেছে আমাদের মাটির ভাঁড়ের পাপড়ি চাট। চলে এসেছি বেনারসের পানের দোকানে পান খেতে। আগের বার মা এসেছিল, তখন মায়ের পান খাওয়া হয়নি, তাই এবার ভাবলাম চলো সবাই মিলে একটু পান খাওয়া যাক। ওই দেখো এখানে আমাদের পানগুলো কিন্তু রেডি হচ্ছে, পানগুলো কিন্তু প্যাক করা হয়ে গেছে, এখন জাস্ট নিয়ে নেব। এখন চলে এসেছি একটা ভেজ দোকানে, যেখান থেকে নেওয়া হচ্ছে ভেজ চাউমিন। তো সেটা রেডি হলে আমরা আবার রুমের দিকে চলে যাবো। বাজে রাত সাড়ে নটা, চলে এসেছি ঘরে। আর মা বাবা গেছে ভাত খেতে, আমি তো ভেজ চাউমিন নিয়ে এসেছি, আজকে সেটাই খেয়ে নেবো ডিনারে। তো আজকের এই ব্লগটা এখানে এন্ড করছি। কেমন লাগলো তোমাদের আমার এই বেনারসের ব্লগটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। Tata, good night.